সবটা মিলিয়ে আবেগপ্রবণ এবং অবশ্যই মানে শ্রীলাদিরও খুব ইচ্ছা ছিল ছবিটা মুক্তি পেয়ে গেছে দেখা। কারণ শ্রীলাদি ওই ছবিটার জন্য সবসময় আমাকে বলতো কবে রিলিজ হবে, কবে রিলিজ হবে, ঋতু তুই একটু উদ্যোগ নে, তাড়াতাড়ি রিলিজ কর। তো আমিও চেষ্টা করেছি উদ্যোগ নিয়ে রিলিজ করতে, কিন্তু মানুষটাই নেই। কিন্তু আমার মনে হয় শ্রীলাদি যেখানেই আছে দেখছেন, এবং শ্রীলাদি যেরকম একটা দারুণ উদ্দীপনা ছিল শেষ দিন অবধি, মানে কখনো বুঝতে পারিনি যে শ্রীলাদি এত অসুস্থ, প্রত্যেকটা কাজের মধ্যে এত দৌড়ে দৌড়ে গেছে, এত কাজের মানে কাজের ইচ্ছা শ্রীলাদির মধ্যে ছিল শেষ অবধি, যেটা অকল্পনীয়। তো আজকে এই সময় এসে আমাদের খুবই মনে হচ্ছে তার কথা, কিন্তু আমি আশা করবো শ্রীলাদি আমাদের অনেক আশীর্বাদ করছে। বাপিদা আমাদের মধ্যে নেই, চলে গেছেন, কিন্তু বাপিদা আছেন তার সুরের মধ্যে, তার সৃষ্টির মধ্যে। এই ছবিটা বাপিদার শেষ বাংলা ছবির মিউজিক, এবং আমি চাইবো যে দর্শকরা আসুক, দেখুক, শুনুক বাপিদার এই অনবদ্য সুর। এবং বাপ্পা ব্যানার্জি আমাদের ডিরেক্টর একটা সুন্দর ছবি বানানোর চেষ্টা করেছে। আমরা হারিয়েছি পার্থ সারথী দেবকে, পার্থদাও একটা দারুণ চরিত্র করেছেন এই ছবিতে, এবং এদের চলে যাওয়াটা সবটাই খুব বেদনার, কিন্তু এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সত্য যে মানে এটা মেনে নিতে হয়। কিন্তু আমরা ভাবি যে আমাদের কাজের মধ্যে দিয়ে মানুষের এই স্মরণ থাকবে। আর এই ছবিতে প্রযোজিকাও আমাদের মানে আমাদের মহিলা রঞ্জনা গাঙ্গুলি, এবং রঞ্জনাদিও অনেকদিন ধরে এই ছবিটা নিয়ে অনেক গবেষণা করছিলেন এবং অনেকদিন ধরে চেষ্টা করছিলেন ছবিটাকে সামনে নিয়ে আসার জন্য, এবং আমি মহিলা হয়ে ওনার পাশেও সবসময় দাঁড়িয়েছি এবং চেষ্টা করেছি ছবিটাকে একটা জায়গায় নিয়ে আসতে।
তুমি কাল বলছিলে এই কথাগুলো।
আমাদের মধ্যে ইন্দ্রনীল আজকে আসতে পারেনি, ইন্দ্রনীলও এই ছবির একটি ইন্টিগ্রাল পার্ট এবং দারুণ কাজ করেছে। তানিয়া কর, ভাস্বর, পাপিয়া দি, রীতা দত্ত চক্রবর্তী, লাবণী, সরি রুমকি দি, আমাদের ফাল্গুনী দাস, অনেক অনেক আর্টিস্ট, প্রিয়াঙ্কা, অনেকে আছেন। এবং এই ছবিটা নিশ্চয়ই দর্শকের ভালো লাগবে, কোথাও গিয়ে মনকে ছুঁয়ে যাবে। আশা করব মানে যেন দর্শক পছন্দ করেন। আলমগীর ভাই আছেন ওপার বাংলার থেকে, তো দেখা যাক। আরে।
আমি রিলিজিয়াসলি হলে আসি যে কোনো ছবির প্রিমিয়ারে নিমন্ত্রণ থাকলে, আর আমার যদি সেদিন সময় থাকে, কেননা সিনেমা তৈরি হয় থিয়েটারে এসে দেখার জন্য। সেই জন্যই আজকে থিয়েটারে আসা। আমার কাজ শেষ হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। অনেক বিলম্বের পর এই ছবিটা মুক্তি পেয়েছে, সেটা আমার সব থেকে ভালো লাগছে এবং সেই জন্য আমি সব থেকে বেশি আনন্দিত যে এতখানি বিলম্বের পর ছবিটি মুক্তি পেয়েছে এবং আমি হলে বসে দেখছি। খুব ভালো লাগছে, খুব খুশি। কি আর বলবো, আমার তো একটু অসুবিধেই হয় এগুলোতে, একটু মন খারাপ হয়, অসুবিধে হয়। কিছু বলতে গেলে অসুবিধাটা বাড়ে, কাজে আমার বেশি কিছু না বলাই ভালো এটা নিয়ে।
আমার মনে হয় যে বাংলা ছবি যখন রিলিজ করে তখন একটা প্রত্যেকটা ছবিরই প্রিমিয়ার একটা বিশেষ দিন। তো সেইখানে যদি আমি আমন্ত্রিত থাকি, আর আমার সবসময় বাংলা ছবি নিয়ে একটা উৎসব করার একটা ইচ্ছে থাকে, সেলিব্রেট করার ইচ্ছে থাকে, সেই জন্যেই আমি প্রিমিয়ারে আসি। এবং আমার মনে হয় আমার লবঙ্গলতা একটা পুরনো রজনী গল্পটার কোথাও একটা রিভিজিট করা হয়েছে এবং বাপি লাহিড়ীর গান আছে বাংলা ছবির তে, বাপি লাহিড়ীর শেষ গান এত মানে এত ভালো ভালো হিটস আছে, সব আছে বাপি লাহিড়ী। সুতরাং এটা একটা বিরাট মানে বাবার ঋতুপর্ণা আছে, ঋতুপর্ণা খুব বন্ধু আমার, সুতরাং ও ছবি রিলিজ করলে আমি যদি কলকাতা থাকি I always visit.
Period film বা সাহিত্য নির্ভর ফিল্ম, তার না একটা চিরকালীন দর্শক থাকে। বিশেষ করে আমরা যারা বাঙালি, যারা রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র সেই আবেগে বড় হয়েছি, তাদের প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা অপেক্ষা করে থাকি যে আবার পড়বো এই গল্প, আবার দেখব। তো সেই ব্যবস্থা করেছেন ঋতুপর্ণা সেনগুপ্তরা, আলমগীর সাহেবরা, ইন্দ্রনীলেরা, তার সঙ্গে সঙ্গে আমাদের ভাস্বর রয়েছে, রীতা দত্ত চক্রবর্তী রয়েছেন, পাপি অধিকারী, আরও অনেকেই রয়েছেন, প্রেমেন্দ্র বিকাশ চাকি ইয়ে করেছে। তো সবটা মিলিয়ে আশাবাদী এটা বলতে পারি। কোভিডের সময় তো আমাদের ময়দানও বহুদিন আটকে ছিল, 19-এ শুরু হয়েছিল শুটিং, 24-এ রিলিজ করেছিল। তাই কোভিডটা ম্যাটার নয়, সাহিত্য নির্ভর গল্প মানুষের ভালো লাগে, নিশ্চয়ই তারা দেখবেন, এটা বলি। আর রঞ্জনাদিদের ধন্যবাদ এই ধরনের সিনেমা প্রডিউস করবার জন্য। এই ধরনের প্রযোজক খুব দরকার রয়েছেন যারা ভালো সিনেমা বানাবার জন্য আসছেন। এবার আমাদের দায়িত্ব সেটা মন দিয়ে বানানো, আর দর্শক তো এই ধরনের সিনেমা দেখতে পছন্দ করেনি, যারা সাহিত্য নির্ভর সিনেমা পছন্দ করেন তারা তো অবশ্যই আসবে।
বাংলা সিনেমায় আবার কবে তোমাকে দেখতে পাচ্ছি?
এরপরেই, কারণ এরপর হাওয়া বদল, আবার হাওয়া বদল রিলিজ করছে এবছর, আর তার সঙ্গে সঙ্গে এখন ইন্দ্রদীপ দাশগুপ্তের গৃহপ্রবেশের শুটিং চলছে, এবছরই রিলিজ।